সেট হুম ঠিক আছে আমার প্রথম এক নম্বর তুমি তুমি ঠিক বুঝলি এরকম করছো না তুমি বুঝতে পারছো না দেখে না এক নম্বর হচ্ছে কাম্বার হে তাল শিখি শিখি রে একটু সুন্দর হচ্ছে ডিম্পলী জি পিটিং পিটিং কি এক নম্বর তুই যে কাম্বার হে তাল শিখি শিখি শিখি

সেকি? হাই! রে! সাই! সুন্দে? সুন্দে? মুঝটে ডিমপল আমন গাল পুট্টকরোডো? মুঝটে দেমপল মুঝে

big and big and big